খুদে নৃত্যি ঐন্দ্রিলা, অদ্রিজা, রাইতি, কেয়া, কাজল, স্বাতি, সুমিলি, মিসকা, সিনিকা, অমৃতা, ঋতিকা, প্রিয়া, সপ্তপর্ণা, আরোহী, পাপিয়া, মিকা, নিশা। আমি তোমাদের জন্য অনুরোধ জানাচ্ছি, ঘোষকেও আমি মঞ্চের জন্য অনুরোধ জানাচ্ছি। আমি মঞ্চের রমণ সরকারকে অনুরোধ জানাচ্ছি। অপূর্ব এরপর আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান আমরা দেবো এক মানুষ কত রকমের ডাক করে পাখিরা কাছ থেকে শোনো, শুনো থেকে শাঁখের আওয়াজ অনেক শুনবো। আর আমরা প্রেরণা লাস্য মন্দিরে একটা জোরদার হাততালি প্রেরণা মন্দিরে এই ক্ষুদে শিল্পীকে অসংখ্য ধন্যবাদ। নৃত্য মন্দিরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এইভাবে এইভাবে আমরা এগিয়ে আরো সুন্দর নৃত্য দেখানো হলাম। এরপর আমাদের আমাদের সেই মিস্টার শামীম মশাই দিন তার কাছ থেকে আমি হয়ে গেছি তার শুনে তার আওয়াজ শুনে আর আজকে সেই সুর আবার সুন্দর শাঁখের আওয়াজ, আবার বেলা যখন মারপিট করে তারও যে আওয়াজ, আমরা শুনতে দেখি আর অনেক রকমের আওয়াজ। আমি মঞ্চে আমরা মঞ্চে ব্যান্ডকে ব্যান্ডকে আশা রেখেছি আমাদের কথা বলা আছে, দেখবো আমরা পুতুল কথা বলছে। মঞ্চে আজ অনুরোধ জানাচ্ছি স্বামীকে অসংখ্য ধন্যবাদ অসংখ্য আজ এই শীতকালে ফিমেল রায়ে আমাদের যে করছে তার অসংখ্য ধন্যবাদ। সবাইকে এই করছে এভাবে আরো অনেক আমাদের কথা বলা পুতুলকে কি বলে আরো অনেক অনেক অনুষ্ঠান আছে, আমরা যাব, শুনবো অনেক নৃত্যানুষ্ঠান অনেক। এরপর আমরা দেখে নিচ্ছি কথা বলা পুতুলের অনুষ্ঠান।
Hello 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 hello, আরেকটি মাইক্রোফোন হলে ভালো হয়। না না, এমনি এমনি।
কথা বলা পুতুল আজকের আপনাদের সামনে করব। তো গতকাল আমি হরবোলা করেছিলাম, হরবোলা শিল্পী যেহেতু তার সঙ্গে এটিও আমার সঙ্গে করি। হ্যাঁ ঠিক আছে। আজকে কথা বলবে আপনাদের সঙ্গে, এটা একটা আর্ট, এর নাম ভেন্ট্রিলোকুইজম বা কথা বলা পুতুল। তো এই শিল্প এর ইতিহাস অনেক। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলা পুতুলের যে প্রদর্শনী দেখাবো, আমি চাইবো মঞ্চে আমার সঙ্গে একটি বাচ্চা আসুক। একজন বাচ্চা এসো, আমার কাছে এসো, এসো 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 এসো, বসো।
Hello
hello. আচ্ছা, আমার শব্দ বা আমার গলা সকলে শুনতে পাচ্ছেন তো? শীতকালে সব হাত মনে হচ্ছে পকেটের ভেতরে। একটু জোর করে হাততালি হয়ে যাক এত সুন্দর সাউন্ড সিস্টেমের জন্য। তো প্রথমে একটু মাইক্রোফোনটা টেস্ট করি নাকি, মাইক্রোফোনটা ঠিক আছে কিনা, তাই তো? হ্যালো হ্যালো হ্যালো, আমারটা সকলে শুনতে পাচ্ছেন তো? তোমারটা একটু হ্যালো বলো,
hello hello hello
আর একবার হোক। হ্যালো হ্যালো হ্যালো, আমারটা ঠিক আছে তো? তুমি হ্যালো বলো,
hello
Hello
hello বলো,
hello hello
hello
hello বলো।
hello
দাঁড়াও, আমি আগে বলি তারপর তুমি বলবে, ঠিক আছে? হ্যালো হ্যালো হ্যালো, আমারটা ঠিক আছে।
hello
hello hello hello
hello বলো। হ্যাঁ, হেলে নয়, বলো হ্যালো
hello
hello
hello বলো।
হ্যালো.
এই তুমি বলছো কেন?
এ বলতে পারছে না তো কি করবো?
আচ্ছা, তুমি হ্যালো বলো।
hello
hello,
তুমি হ্যালো বলছো না?
হ্যালো
বলছি তুমি হ্যালো বলছো না? একটু তাহলে জোর করে বলো, ঠিক আছে? দাঁড়াও আমি আগে বলি। হ্যালো, আমারটা সকলে শুনতে পাচ্ছেন তো? হ্যালো বলো।
hello
hello, একটু জোর করে বলো, একটু মাইক্রোফোনটা কাছে নিয়ে বলো। হ্যাঁ করে তাকিয়ে দেখছে কি হ্যালো বলো।
আচ্ছা আগে আমি বলি। হ্যাঁ হ্যাঁ, হ্যালো বলো।
হ্যাঁ
হ্যালো
একটু জোরে বলো, আর আরেকটু জোরে বলো, একটু আসতে বলো, আমি কানে কালো নয়।
হ্যালো হ্যালো.
আচ্ছা, কি নাম তোমার?
অরিজিৎ ধারা।
হ্যাঁ, কি নাম বললে?
অরিজিৎ ধারা।
অরিজিৎ সিং এর ডুপ্লিকেট। একটা সময় আমি খুব স্যাড ছিলাম জানো।
তুমি খুব স্যাড ছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তারপর কি হলো?
তারপর আমি অরিজিৎ সিং এর গান শুনতে লাগলাম।
স্যাড ছিলে, তারপর অরিজিৎ সিং এর গান শুনতে লাগলে?
হ্যাঁ।
তো এখন কেমন আছো?
এখন সুসাইড করতে মন যাচ্ছে।
ও, কি নাম তোমার?
অরিজিৎ ধারা।
একটা অরিজিৎ সিং এর গান শোনাবে গো।
আমি পারি না।
কোন ক্লাসে করো?
ফোরে।
এ মঞ্চে স্টেজে একটা ছোট বাচ্চা ছেলে ডাকলো, এ তো চৌ বাচ্চা।
আচ্ছা, খুব সুন্দর সাউন্ড সিস্টেম, লাইট এবং যারা ডেকোরেশন যারা আছে তাদের জন্য একটু জোর করে হাততালি হয়ে যাক। বিশেষভাবে ধন্যবাদ জানাই রমেশ দাকে, কারণ যার জন্য আজকে আপনারা আমাকে পেলেন বা আমি আপনাদের সামনে এই অনুষ্ঠান দেখাতে পারছি। আপনাদের কতটা ভালো লাগছে জানি না, তবে আমার খুব ভালো লাগছে, কারণ আমি যে কাজটা করি আর কি, সাংবাদিকতার কাজ করি, তো সাংবাদিকতার কাজে এই ধরনের চর্চা প্রায় হয় না বলতে গেলেই চলে। তারপরেও এটা গড গিফট আমাদের, এটা পূর্বপুরুষ থেকেই হয়ে আসছে, দাদু করতেন, বাবা করতেন, আমিও করছি, গড গিফট একটা। তো একটু গল্প হোক, আপনাদের সঙ্গে আলাপ আলোচনা হোক। তুমি কোন ক্লাসে পড়ো বললে?
ফোরে।
একটু কাছে সরে এসো,
চেয়ারটা নিয়ে সরে এসো। তুমি কি ওকে ভয় দেখাচ্ছ?
মনে হচ্ছে শুভ দৃষ্টি হচ্ছে।
বসো, ভালো করে বসো। চেয়ার সরিয়ে নিচ্ছ, চেয়ারটা একটু কাছে। হ্যাঁ, তুমি তোমার নামটা আরেকবার ভালো করে জোর করে বলে দাও। এটা এটা একটা পুতুল ডল, কোনো অসুবিধা নেই, বলো কি নাম?
অরিজিৎ ধারা।
অরিজিৎ সিং বলতে পারতিস তো।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
এ একে দেখে বিশ্বাস হচ্ছে না গো, এ মালটা বলছে হরেও করি।
কেন বিশ্বাস হচ্ছে না কেন?
আমিও পড়াশোনা করেছি গো।
তুমিও পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, পড়াশোনা করেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
কতদূর পড়েছো?
উচ্চ মাধ্যমিক পাস করে গেছি।
উচ্চ মাধ্যমিক পাশ করে গেছো?
হ্যাঁ, কিন্তু কিন্তু
কিন্তু কি
মাধ্যমিকে ফেল করেছিলাম।
মাধ্যমিকে ফেল করেছিলে দিয়ে উচ্চ মাধ্যমিক পাস?
কি হলো?
এ কেমন করে তাকিয়ে আছে।
আচ্ছা, তো কোন ক্লাসে পড়ো বলে? ফোর। তুমি তো উচ্চ মাধ্যমিক পাস, তাই তো? আচ্ছা, উচ্চ মাধ্যমিক যখন পাসই করে গেছো, তোমাকে আমব্রেলা বানান ধরবো?
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না মানে?
ওই যে নেটে দেখছিলাম না, উচ্চ মাধ্যমিক হায়ার সেকেন্ডারি বানান, মানছি না, মানবো না।
ও বেশ, তুমি উচ্চ মাধ্যমিক পাস, তুমি ক্লাস ফোরে পড়ো বললে, তাই তো? আচ্ছা, একটা টেস্ট হয়ে যাক, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাকে একটা যোগ ধরবো?
হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো, একটু শক্ত তোকে ধরো গো।
আচ্ছা বেশ, শক্ত দেখেই ধরবো। আচ্ছা, মনে করো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আছে দুটো রসগোল্লা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার কাছে আছে একটা রসগোল্লা,
হ্যাঁ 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 হ্যাঁ। এ আমার কাছে একটা কেন গো?
এটা তো যোগ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
মনে করো আমার কাছে আছে দুটো রসগোল্লা, আর তোমার কাছে আছে
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা রসগোল্লা।
ও আমি ছোটবেলা আমাকে একটা।
আরে ছোট বলে একটা নেই, এটা যোগ ধরছে আর কি।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
এবার তুমি বলো, এই দুটো রসগোল্লা আর একটা রসগোল্লা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রসগোল্লা
যোগ করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতগুলো রসগোল্লা হচ্ছে?
তুই হাঁ করে আছিস কেন? রসগোল্লাটা খাই।
এই তুমি কি সবাইকে বিভ্রান্ত করছো না?
না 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 না।
বেশ, তুমি যোগটা বলো।
হ্যাঁ, এই এত সহজ যোগটা আমি জানবো না, এটা তো জানি তো। তোমার কাছে আছে দুটো রসগোল্লা
হ্যাঁ, আমার কাছে আছে দুটো রসগোল্লা।
আর আমার কাছে আছে একটা রসগোল্লা।
হ্যাঁ, তোমার কাছে আছে একটা রসগোল্লা।
হ্যাঁ, যোগ করতে হয় তাই তো?
হ্যাঁ, যোগ করো।
হ্যাঁ, দুটো রসগোল্লার একটা রসগোল্লা যোগ করলে দুটো হচ্ছে গো।
এই এই দুটো রসগোল্লার একটা রসগোল্লা যোগ করলে দুটো হচ্ছে?
না।
ওই তো আমার দর্শক বন্ধুরা বলছে না।
এ হ্যাঁ গো, দুটোই তো হচ্ছে গো।
এই দুটো কি করেছে? আরে আমার কাছে তো আছে দুটো রসগোল্লা, আর তোমার কাছে তো আছে একটা রসগোল্লা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার দুটো আর একটা যোগ করলে কতগুলো রসগোল্লা হচ্ছে?
দুটো একটা যোগ করলে দুটো রসগোল্লার একটা রসগোল্লা যোগ করলে কতগুলো হচ্ছে গো? কতগুলো রসগোল্লা হচ্ছে? ওই দেখো, ও চিন্তাই করে গেছে।
তুমি কি ওকে জিজ্ঞাসা করছো?
এই না গো, এত সহজটা আমি জানি গো। এই দুটো রসগোল্লার একটা রসগোল্লা যোগ করলে কতগুলো হচ্ছে গো? মাইক্রোফোনে বলো।
তিনটে।
তিনটে না তিনটে?
তিনটে।
এ ভুল বলছে গো।
এই ও ভুল বলছে? এই ও কি ভুল বলছে? ওই তো আমার দর্শক বন্ধুরা বলছে ভুল, ভুল বলেনি, ঠিকই ঠিকই তো বলছে।
এই কি করে হচ্ছে?
আর আমার কাছে তো আছে দুটো,
হ্যাঁ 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 হ্যাঁ
আর তোমার কাছে তো আছে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে দুটো আর একটা তো যোগ করলে তিনটে হচ্ছে।
এই কি করে হচ্ছে গো?
এই দেখো, এই আমার কাছে কতগুলো রসগোল্লা আছে?
দুটো।
দুটো। আর তোমার কাছে আছে তো তাহলে দুটো আর একটা যোগ করলে দুটো কি করে হয়?
একটা। আমার রসগোল্লাটাই খেয়ে নিচ্ছি গো।
ও তাহলে তো দুটো তো হবেই। আচ্ছা, একটা ছড়া বলতে পারবে?
হ্যাঁ, অরিজিৎ সিং এর গান শুনগা।
কেন এই ছড়া কে বলতে পারবি রে? আই তো, এসো একজন এসো, ছড়া কে জানো? একজন বাচ্চা এসো, কে আসবে? এসো একজন, এসো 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 একজন এসো, হ্যাঁ আসো। ঠিক আছে, কি নাম বলো? অরিজিৎ ধারা। একটা জোর করে হাততালি হয়ে যাক অরিজিৎ ধারার জন্য।
জানে যা গে গাড়িতে গে অঙ্ক শিখা অঙ্ক। এটা কে গো?
ও আমাদের পরের অতিথি।
তা তুই এখানে বসে আছিস কেন? যোগ করিস না যাওয়ার।
বেশ, মাইক্রোফোনটা ওকে দাও।
মুনিরাম মুন্সি, কমললতা মুন্সি, নাজিম কি
এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আগে তোমার নামটা বলো।
ওর নাম, তোমার নাম কি জিজ্ঞাসা করছে, মাইক্রোফোনে বলো।
উৎসাহিকা সাহা,
হ্যাঁ, এ কি বলছে গো?
কি নাম বললে?
উৎসাহিকা সাহা, উৎসাহিকা সাহা,
আরেকবার বলো।
উৎসাহ, যা উৎসাহ হয়েছি, এ নাম আমার জীবনে ঠোঁট দিয়ে উচ্চারণ হয় না গো।
কেন কি নাম বললে আরেকবার বলো তো?
উৎসাহিকা সাহা।
এ কি বলছে গো?
উৎসাহিত সাহা, তাই তো?
ও ও এর হচ্ছে না নংটা। এই এত শক্ত নং কেন গো? তোমার ডাক নং নেই? ও মা, কেমন তাকাচ্ছে দেখো।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
শিশু ওয়ান, ওয়ানে উঠবো।
মাই মাইক্রোফোনে বলো।
শিশু ওয়ানে পড়ছি, ওয়ানে উঠবো।
শিশু মানে ঘর চড় অনেক ওটার কি দরকার? শিশুতে আছে, শিশুতেই থাকো।
বেশ, একটা ছড়া বলো তো দেখি।
মুনিরাম মুন্সি কোমরেতে ঘুমছি নাক দিয়ে শাক।
এই এক সেকেন্ড, এই কোন এরকম ঘুমছি কোমরে ঘুমছি কেন? ওকে কোমরে যদি ঘুমছি হয়ে থাকে ঝান্ডু লাগাতে পারলো লে ঝান্ডু হুই ঘুমছি ছেড়ে যায়।
এই তুমি কি ওকে ভঙ্গ করে দিচ্ছ?
এই না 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 গো। আচ্ছা ঠিক আছে, তারপরে ছড়াটা বলো।
মুনিরাম মুন্সি কোমরেতে ঘুমছি, নাক দিয়ে শাক খায়, কুনুয়ের ধাক্কায় ঢিবি
মাইক্রোফোনে বলো।
এই এই এক সেকেন্ড, এই হ্যালো, ও ও ও
ভেঙে ঢিবি ভেঙে মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে।
কি না জানো নাম, মনে হচ্ছে টুকলি করে কস করেছে,
কেন?
ঝরঝর করে যা হরছে বলে দিচ্ছে।
আরে ও তো বলছে তো মনিরাম মুন্সি, তাই তো? তারপর?
কোমরেতে ঘুমছি, নাক দিয়ে নাক দিয়ে শাক খায়, কুনুয়ের ধাক কুনুয়ের ধাক্কায়
বেশ, কোমরেতে ঘুমসি, তারপর নাক দিয়ে শাক খায়।
এই তোমার কি নাম?
ঢিবি
নাক দিয়ে শাক কেন খাচ্ছ? মুখ দিয়ে খাও।
কেন?
নাক দিয়ে শাক খেলে আর বললাম না থাক।
বেশ, তারপর বলো।
নাক দিয়ে শাক খায়, কুনুয়ের ধাক্কায় ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে।
ও আচ্ছা, তুমি কি ওই জন্যই রেটে হয়ে গেছে না কি গো?
আরে না, ও তো শিশু ওয়ানে পড়ে।
ও আচ্ছা আচ্ছা, সরি। একে দেখে আমার একটা কথা মনে পড়লো,
কি কথা মনে পড়লো?
লাল জামাটা কি সুন্দর লাগছে একে।
এই ও তো খুব সুন্দর ছড়া বললো, তুমি কি একটা ছড়া বলতে পারবে?
হ্যাঁ জানি তো গো। এই তোমার নামটা আর একবার কি, আর একবার বলো তো কি বললে?
আমি কেন বলবো, তুমি একটা বলো।
আমি তো ছড়াটা বলো, তোমার নামটা জিজ্ঞেস করছি শোনা।
উৎসাহিকা সাহা।
আর উচ্চারণ হয় না।
বেশ, তুমি একটা ছড়া বলো সকলকে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই।